ও গৌরব তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে, ও গৌরব তোমার তরে বিলিয়ে দিতে চাই নিজেকে। করো কবুল আমার ফরিয়াদ তুমি, যেন সুজুদ তোমার চরণ চুমি, দাও নিষ্কৃতি সব বিপাকে। ও গৌরব তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। রবের সান্নিধ্য চাই মানুষকে ভালোবেসে, বিশেষ করে শিশু বাচ্চাদেরকে আদর স্নেহ করে কোরআন শিখিয়ে আল্লাহ রাব্বুল আলমিনের সান্নিধ্য চাই বা আল্লাহ রাব্বুল আলমিনের হতে চাই। যে নাশিদটি শুনলেন এটা আমাদের রায়হানের কণ্ঠে নতুন গজল আসবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে আজকে যে ক্ষুদে বালক বসা আছে সে আমাকে আর রায়হানকে এতটা ভালোবাসে যেটা আমি আশ্চর্যজনক বলা যায়। আমি রীতিমতো আশ্চর্য হয়েছি। ওর নাম আফনান, বাড়ি টাঙ্গাইল। সে আমাকে আর রায়হানকে এতটা ভালোবাসে যে গত 2 মাস যাবত ওর মাকে এক প্রকার বলা যায় পাগল বানায় ফেলছে। আমাকে নিয়ে যাও, নিয়ে চলো, রায়হান ভাইয়ের কাছে নিয়ে চলো, Kaium Molla ওস্তাদের কাছে নিয়ে যাও, তার কাছে ভর্তি করে দাও। শেষ ওর মাকে বলে যে ফোন দাও, ওর মা জড়তার কারণে আমার কাছে নাকি ফোন দেয় না, যে আমি কি বলি ভয় পায়। তো একটা পর্যায়ে গত এক সপ্তাহ আগে ওর মাকে বলছে যে আম্মু আমি স্বপ্নে দেখি, ও নাকি প্রায় আমাকে স্বপ্নে দেখে। তা শেষ এক সপ্তাহ আগে বলছে আমি স্বপ্নে দেখি আম্মু মোল্লা শাহ হুজুরের এই নাম্বারটায় তুমি ফোন দাও। তা আমি এই যে মোবাইলটা, এটা আমি গত 20 দিন আগে নিয়েছি। এখানে আমি গ্রামীণ একটা নতুন নাম্বার কিনেছি। একটা তো আপনারা জানেন 01725127422, এটা হলো 0171-এর সিরিয়ালের একটা নাম্বার আমি কিনেছি। এটা 20 দিন হয়, মাত্র 5 থেকে 6 জন এই নাম্বারটা জানে। তো ও ওর মাকে এই নাম্বারটা বলেছে। আমাকে ওর মা যখন বলছে যে হুজুর এই নাম্বারটা আপনার, আমি বললাম যে আপনি কিভাবে জানলেন? এটা তো আমার একদম নিকটের রায়হান, আমার বাবা, আমার মা, আমার ভাই, এরকম 5 জন 6 জন ছাড়া কেউ জানে না। এটা আমি পার্সোনাল নিয়েছি। তো এটা শুনে আমি এতটা আশ্চর্য হয়েছি যে একটা বাচ্চা সে স্বপ্নে আমার পার্সোনাল নাম্বারটা কিভাবে দেখলো। তখন আমার খুব কৌতূহল হলো যে ও বলতেছে আসবে, আমি বললাম ঠিক আছে আসেন, বাচ্চাটা এত ভালোবাসে ওকে একটু দেখি। আচ্ছা আপনাদের সঙ্গে একটু কথা বলি। আফনান কেমন আছো বাবা?
হ্যাঁ, ভালো আছি।
তোমার নাম কি?
নুর আজম আফনান।
নূরে আজম আফনান। তোমার আব্বুর নাম কি?
সবুজ।
সবুজ সাহেব। আচ্ছা, তোমার আম্মুর নাম?
আফরিন জাহান।
আফরিন জাহান। আম্মুর নামটা সুন্দর করে বললা, বাবার নামটা ছোট করে বলছো। বাবার সাথে তোমার দুশ্মনী আছে? মা বেশি ভালোবাসে না বাবা?
মা।
মা। বাবা শুনলে তোমার পিটতে দেবে? বাবা বলবে যে আমি এত কষ্ট করে কামাই করে খাওয়াই, আর আমি আমার কথা আফনান বললো না, বলবে না? বলো বাবাকেও ভালোবাসি নাকি? হ্যাঁ, তোমার গ্রামের নাম কি?
কান্দি।
কান্দি। আর থানা?
পাগলা।
পাগলা। জেলা? জেলা কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ, পাগলা থানা। আর পোস্ট?
পোস্ট হইছে মশাখালী।
মশাখালি।
জি।
মশাখালি, মশাখালি।
হুম।
মশা কি অনেক তোমাদের ওখানে? হ্যাঁ, মশাখালি কি মশাই খালি মশাই খায়?
হুম।
আচ্ছা আফনান, তুমি কি আমাকে স্বপ্নে প্রায়ই দেখো?
হুম।
হ্যাঁ, কয়বার দেখছো স্বপ্নে বলো? অনেকবার। হ্যাঁ, রায়হান ভাইয়াকে দেখছো?
হুম। হুম।
পাও ঝুলায় নামো।
হ্যাঁ, রায়হান ভাইয়াকে স্বপ্নে দেখছো?
হ্যাঁ।
আর তুমি স্বপ্নে আম্মুকে বলছো আমার মোবাইল নাম্বার 0171, এটা কি তুমি স্বপ্নে দেখছো না সত্যি না মিথ্যা বলছো?
সত্যি।
এই নাম্বার তুমি কিভাবে স্বপ্নে দেখলা? কে বলছে তোমার স্বপ্নে যে এটি হুজুরের নাম্বার? কে বলছে?
আপনার।
আমি বলছি স্বপ্নে যেটা আমার নাম্বার?
হুম।
সত্যি? আমার দিক তাকায় বলো তো, সত্যি আমি বলছি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এই যে আজকে আসছো, ওই যে রায়হান ভাইয়ের সাথে মোসাফা করছো, রায়হান ভাই তোমাকে জড়িয়ে ধরছে, আমি ধরছি, তোমার কেমন লাগছে বাবা?
বাংলা।
তুমি কি আমাদের কাছে পড়তে চাও?
হুম।
এখানে পড়তে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো খুলে হুঁ
হ্যাঁ।
একটু জোরে কথা বলো, একটু জোরে কথা
হ্যাঁ এরকম বলতেছো, সুন্দর করে বলতেছো না তো। আমার নাম কি বলো তো?
বলো,
বলো আমার নাম কি
বলো কি বলো আব্দুল।
বলো।
আব্দুল কালাম সাহেব।
তাই
আব্দুল Kaium Molla. আর তার নাম?
এই যে কি বসা, নাম কি?
রায়হান।
রায়হান কি ভাইয়া?
হ্যাঁ, রায়হান ভাইয়া।
মানে।
আচ্ছা আচ্ছা, রায়হান, মানে আমি যেটা আশ্চর্য হয়েছি যে এতটুকু মানুষ আমাদেরকে স্বপ্নে দেখে। এক স্বপ্নে দেখাটা এটা সিম্পল, এটা অনেক কঠিন এখন আমার কাছে মনে হয় না, আমাদেরকে অনেকেই দেখে স্বপ্নে। কিন্তু ও যে স্বপ্নে মোবাইল নাম্বারটা দেখছে, এ তুমিও জানো না এই নাম্বারটা, তোমার এখনো দেইনি।
হ্যাঁ, এটা তো অদ্ভুত, মানে <clears throat> এই ঘটনা তো আর সবসময় হয় না, বিরল।
আলহামদুলিল্লাহ, ভালোবাসার বহির্প্রকাশ যে এত অদ্ভুত হয় এটা সবসময় যা দেখা যায় না।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে আমি, মানে তুমি তো গর্বিত, তোমার সাথে মানে আমিও গর্বিত। আল্লাহ, বাচ্চারা এত ভালোবাসে আমাদের, সুবহানাল্লাহ।
মানে ওদের ভালোবাসার তো কোনো ইয়ে নাই।
আর তুমি তো একজন, তুমি একজন মানে সফল মানুষ, তোমাকে বাচ্চারা এত ভালোবাসে। রায়হান, মানে আফনান যে কাজ করছে এটা আসলে মানে আমরা তো আসলে সবাইকে নিয়ে ভিডিও তৈরি করি না, আর ভিডিও তো মানে আশ্চর্যজনক কিছু না হলে ভিডিও করেও মানুষকে কি দেখাবো।
না, এটা অবশ্যই আশ্চর্যজনক যে নাম্বার দেখছে স্বপ্নে, এটা তো আমি অবাক হয়েছি।
আমার নাম্বার কি বলো তো? শুরু বলো তো, শুরু।
01799।
আয় হায় আল্লাহ, মানে আমি তো মানে আমার তো 0725, এটা হলো আমার মূল নাম্বার, আগের নাম্বার। আমরা সবার কাছে দোয়া চাই আল্লাহ যেন আফনানের এই ভালোবাসাকে আমাদের শুধুমাত্র আল্লাহর জন্য হয়। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। ঠিক না বাবা? তোমার আমার ভালোবাসা কার জন্য কও তো, বলো তো? আল্লাহর জন্য না? আচ্ছা, আমরা একটু আফরানের মার সাথে একটু কথা বলি। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আপনার বাড়ি হলো মোমিনশাহী, পাগলা থানা।
ময়মনসিংহে। জি
আচ্ছা আচ্ছা, ও আপনার বড় ছেলে।
জি, 3 ছেলে আমার।
আচ্ছা, মানে ও কতদিন এরকম জ্বালা যন্ত্রণা করে আমাদের কাছে আসার জন্য বা আমাকে দেখার জন্য? বা 2 মাস।
এই যে 2 মাস, 2 মাস মানে আমার আসতে পারি না, কারণ আমার ছোট ছেলেটা অসুস্থ, আর ওর বেশি দিনও না, ওর 9 মাস, 8-9 মাস এমন। আর মেজো ছেলে, ওর পরে একজন, 3 ছেলে আমার। তো এই যে গেছে
এমনি ও আপনার আত্মীয়দের মধ্যে কাউকে আমাকে যেরকম সে দেখে বা আমাকে পছন্দ করে, এরকম কাউকে এরকম করে?
না, মাঝে মাঝে বলে ওর বাবারে দেখে, বাবা অনেক দূরে থাকে, বাবা ভালোবাসে না, আসে না, কথা বলবো না, মাঝে মাঝে বলে। হঠাৎ করে বলে আম্মু আব্বু তো দেখছি আজকে, আব্বু আসছে, আমারে আদর করছে, চকলেট কিনে দিছে, এই দেখে। কিন্তু এছাড়া আদার্স কেউ দেখে না। মানে 8-10 দিন আগে আমার বলতেছে যে আম্মু মানে ফোন দাও, ফোন দাও, অনেকবার বলে। পরে আমি ফোন দিতে চাই না, মানে কি না কি, মানে একটু ভয় পাইছি। পরে অন্য নাম্বারে ফোন দিছি, এই যেটাই আর কি এখানে ভর্তির জন্য যোগাযোগ করে। ওখানে ফোন দেওয়ার পরে বলতেছে যে এখন পাওয়া যায়, আমি পরে দেবেন।
রাত 11টার পরে
দুপুর 11টার পরে দিছি, একদিন বিকালে দিছি, পরে দুপুর 11টার পরে দিছি, ধরে নাই। পরে আর একটা রিং হয়েছে, ধরছে। আমি বলি যে বড় হুজুরের সাথে কথা বলবো, নাম বলছি, তার একটু দেওয়া যাবে? পরে বলে এখন দিবেন না, রাত 11টার পরে পাবেন। তো সে তো অপেক্ষা করতেছে যে 11টার পরে, আম্মু এখন ফোন দাও।
বসে রয়েছে, রাত 11টা পর্যন্ত।
ভিডিও দেখতেছে, চোখে ঘুম কম আরও, ভিডিও দেখতেছে যে হ্যাঁ আম্মু মানে আনতে পারে সব সব হ্যাঁ মোবাইলের বিষয়ে অভিজ্ঞ। পরে দেখছি এখন কয় আম্মু টাইম কত এখন দেখো তো 11টা বাজছে। পরে ফোন দিছি, বলতেছে যে অন্য একটা প্রোগ্রামে আছে, সে তো আসে নাই এখানে। পরে আমি পাইলাম না আজকেও। পরে ঘুমাই গেছে মনে কষ্ট নিয়ে। সকালবেলা উঠে বলে যে আম্মু তুমি ওই নাম্বারে আর ফোন দিও না, ওই নাম্বারে ফোন ওরা দেবে না, ওরা শয়তান, ওরা ফোন দেবে না। হুজুরে আমার একটা নাম্বার দিয়েছে, তুমি এই নাম্বারটা দাও। আমি কই নাম্বারটা কত? 01711। পরে আরও দুইটা সংখ্যা বলছে। পরে যাই আমি বলি আশ্চর্য তো। পরে আর কি ওইটা কথা হয়েছে আর কি।
মানে আমি আশ্চর্য হয়েছি যে ও আমার সিক্রেট নাম্বারটা যেটা আমি মানে ইউজ করি না, কেবল নিয়েছি, যেটা আমার মাত্র 5 জনের কাছে আছে, এই নাম্বারটা ও কিভাবে স্বপ্নে পেল? ওর ভালোবাসার গভীরতা কত বেশি হওয়ার কারণে আমার নাম্বারটার শুরু ও বলতে পেরেছে। তো আপনার কাছে আমার জিজ্ঞাসা হলো যে মানে ওর এই ধরনের আকর্ষণ কেন সৃষ্টি হলো, এক নাম্বার। দুই নাম্বার হলো যে এত দূর সেই মোমেন সেই পাগলা থেকে আপনিও ছুটে আসছেন, মানে আমাদের মাদ্রাসাটা বা আমাদের আচরণ এইগুলোর কারণে নাকি কোন কারণে ওকে নিয়ে আসলেন?
মানে ও বলে প্রতিদিন বলে যে আম্মু যাবো আমি একটু হুজুরের দেখবো, আম্মু আব্বু তো ভালোবাসে না, দেখছো বাচ্চাকে কত আদর করে, আম্মু আমার একটু নিয়ে যাবা, হ্যাঁ আমারে অনেক ভালোবাসে, আদর করবে, আমি একটু রায়হান ভাইয়ের বাস্তবে দেখবো, একটু গজল শুনবো, মানে অনেক হুজুরের একটু আদর নেবে, তো অনেক কিছু বলছে। বলার পরে এখন আমার মানে ছোট বাচ্চা, আরও বাচ্চাটা অনেক অসুস্থ থাকে। আমি এর আগে ঢাকা এসে বাবুরের ডাক্তার দেখাই গেছি, চোখের ডাক্তার। পরে যাইয়া ওরে আবার চোখের ডাক্তার দেখাইতে হইবে, কিন্তু ওর যন্ত্রণায় আমি আর তর সইতে পারি না। আমি গেছে কালকে আমার শাশুড়ির ডাক্তার দেখাই আসছি, চোখের অপারেশন হবে, ওখানে নিয়ে গেছি।
ও কি মানে প্রতি মুহূর্তে আপনারা জ্বালায়?
হ্যাঁ, পরে আমি ও কাজ করি, ওরে মোবাইল দিয়েই রেখে, ও সবসময় মোবাইল দেখে, মানে আগে তো মোবাইল দেখতো।
মানে আর একটা বিষয় আপনাকে বলি, আপনার তো বয়স মোটামুটি বেশ হয়েছে, তো আপনার জীবনে একজন অনাত্মীয় যাকে কখনো দেখে নাই, এরকম কোনো মানুষকে এরকম পাগলামি করতে দেখেছেন?
জি না, আমি দেখিনি, আর আমার লাইফেও এমন হয় নাই যে।
তো এতে ও যে এই যে কোরআনের জন্য সে, ও তো ধরেন ডোরিমন, তারপরে বিভিন্ন গেমস, এইসব খেলার কথা,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি আগে খেলতো, কিন্তু এই 2 মাস যাবত মানে ও এই শুধু এই মোবাইলেই এইটা। আমার মানে বড় ননদ আছে বাড়ির পাশে, সে আইসে বলে আবুদুকে এইটা দেখাও কেন, মানে আমরা বলি বাচ্চা পোলাফান, তারা বলে আবুদু, কেন দেখাও, এতে বুড়ো পোলাফান নষ্ট হয়ে যায় এই সেই। আমি বলি আফা জ্বালাবার চাইতে তো এইটা দেওয়া ভালো, তো দেখুক সমস্যা কি, পড়ার টাইমে পড়বে, এমনি মেধা ভালো আল্লাহ দিলে ভর্তি করাইছি,
মানে আপনার ছেলেটা ডোরিমন তারপরে গেমস বাদ দিয়ে যে এই যে কোরআনের বিষয়ে ঢুকে গেছে, এতে আপনি খুশি তো?
এগুলি দেখতেছে এখন। অনেক খুশি আমি, কারণ আমি ছোটোবেলা থেকেই মানে ওর জন্মের আগে থেকেই আমি বলছি আল্লাহ আমার যদি প্রথম ছেলে হয় তাহলে আমি তারে কোরআনের হাফেজ মাওলানা মুফতি বানাবো, এই রকমের আমার তার বাবা ওর নামাজ পড়ছি আমরা দুইজন একত্রে, তখন আমরা চাওয়া ছিল আমাদের এই রকমের। পরে তো আল্লাহ দিছে ছেলে, তো পরাপর 3 ছেলে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আসলে আমি বিশেষ করে আমার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমরা যে বিষয়টাই বিশ্বাস করি সেটা হলো যে একটা শিশু বাচ্চাকে যদি তার সঙ্গে উত্তম আচরণ করা হয়, ভালো কথা বলা হয়, ভালো ব্যবহার করা হয়, তাহলে তার ভিতরের সুপ্ত প্রতিভাটাকে খুঁজে বের করতে সহজ হয়। আমি এই জায়গাটায় আমি কাজ করতেছি, আর আমার যে শিক্ষকরা আছে আলহামদুলিল্লাহ, তারাও অনেকটাই আমার মতো করে চিন্তা করা শুরু করেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের আফনানের জন্য, আল্লাহ যেন আফনানকে অনেক বড় একজন বিজ্ঞ হাফেজ মাওলানা মুফতি হিসেবে আল্লাহ কবুল করে, আর আপার মনের নেক আশাগুলো যেন আল্লাহ পূর্ণ করে দেয়। আর আপনাদের যারা সন্তান আছে তাদের জন্য আমরা দোয়া করি, ar rayhan পরিবার দোয়া করে আল্লাহ যেন তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন যেন নেক হায়াত দান করে এবং সবাইকে হাফেজ মাওলানা হিসেবে আল্লাহ কবুল করে। আর আপনারা সবাই আমাদের কাছে আসবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুপরামর্শ দিবেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।